বিনা বিনাউসানিতে সরকারের হামলায় ছাত্রলীগের এবং আওয়ামী লীগের হামলায় সরকার বিরোধী আন্দোলনের রূপ নিল এবং এই আন্দোলনের গুরুত্বপূর্ণ যেই বাঘগুলো এবং কমপ্লিট শাটডাউন ঘোষণা কমপ্লিট শাটডাউনের পর ইন্টারনেট ব্ল্যাক আমাদেরকে গুম করে নিয়ে রাখা হলো এবং পরবর্তীতে আন্দোলন প্রত্যাহার করার জন্য নানাভাবে চাপ প্রয়োগ করা হলো আপনারা সবাই দেখেছেন কীভাবে ডিবিতে আমাদের ছয় সমন্বয়ককে তুলে নিয়ে যাওয়া হলো এবং ছয় দিন আটক করে রাখা হলো জোরপূর্বক আমাদের থেকে যেই তাদের লিখিত বক্তব্যে স্বাক্ষর এবং সেটা পাঠ করিয়ে গণমাধ্যমের মাধ্যমে সারা দেশে প্রচার করা হলো আন্দোলন প্রত্যাহার করার কথা বলে এই পুরো ঘটনাক্রম এবং প্রত্যেকটি ঘটনায় কারা কারা কোন কোন বাকে দায়ী ছিলেন সবার নামসহ আমি আজকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সাক্ষ্য দিয়েছি এবং বিশেষ করে পাঁচই আগস্টের পূর্বে পাঁচই আগস্টের যে লং মার্চ টু ঢাকা কর্মসূচি সেটা আমি ঘোষণা করেছিলাম সমন্বয়কদের সাথে আলোচনার ক্রমে এবং পাঁচই আগস্টে সেই লং মার্চ টু ঢাকায় অংশগ্রহণ করতে আসার সময় ঢাকার নাজিম উদ্দিন রোডে রোড দিয়ে আমরা ঢোকার চেষ্টা করছিলাম সেখানে পুলিশ আমাদেরকে বাধা দিয়ে রেখেছিল প্রায় তিন চার ঘন্টা সে সময় পুলিশের গুলিতে আমার সামনেই দুজন নিহত হন এবং মোট শহীদ আনাস ইয়াকুব সহ মোট ছয়জন সেখানে নিহত হন বলে আপনারা জানেন সেই ঘটনার আমি যে যেই যা যা দেখেছি তা সাক্ষ্য প্রদান করেছি মাননীয় ট্রাইব্যুনালকে এবং আমার এই সাক্ষ্যর গ্রহণের প্রক্রিয়া চলমান আছে আগামী সপ্তাহে একই দিনে আবার আমি পরবর্তী অংশটা এই মামলায় এই ঘটনা এই ছয়জনের যে হত্যাকাণ্ড চানখাপুর এলাকায় এর জন্য আমি তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তৎকালীন আইনশৃঙ্খলার দায়িত্বে থাকা স্বরাষ্ট্রমন্ত্রী হাসদুজ্জামান খান কামাল ডিএমপি কমিশনার হাবিবুর রহমান সহ সারা দেশে যেই হত্যাযজ্ঞ হয়েছে সেটার জন্য সকল কমান্ডিং অথরিটি আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং পুলিশের গুলি চালিয়েছিল তাদেরকে দায়ী ডিবিতে থাকা অবস্থা এবং ডিবিতে যাওয়ার আগে যখন গুম থাকা অবস্থায় আমাদেরকে গোয়েন্দা সংস্থার পক্ষ থেকে যারাই আমাদের সাথে কথা বলেছে সবাই নানাভাবে এই নিয়ে বিনে এটা বলেছে যে আপনাদেরকে হত্যা করার নির্দেশনা দেওয়া হয়েছে আপনাদেরকে যাতে আর দেখা না যায় লিডারশিপে সেটার নির্দেশনা আমাদেরকে দেওয়া হয়েছে কিন্তু আমরা আর দয়া দেখাচ্ছি আপনাদেরকে ইয়া করছি না আপনারা আমাদের সাথে সহযোগিতা করেন আন্দোলনটা প্রত্যাহার করেন নির্দেশনা ছিল সরাসরি প্রধানমন্ত্রী তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষ থেকে উনিশ তারিখ আমাকে রাজধানীর গুলশান নিকেতন এলাকা থেকে উঠিয়ে নিয়ে যাওয়া হয় ডিবি পরিচয় উঠিয়ে নিয়ে যাওয়া হলেও পরবর্তীতে আমরা জানতে পারি যে একটা বিশেষ গোয়েন্দা সংস্থা এটা করেছিল এবং পরবর্তীতে আয়নাঘর পরিদর্শনের সময় আমি এবং নায়ক ভাই দুজনেই নিশ্চিত হই যে আমাদের দুজনকে আলাদা আলাদা পক্ষে সেখানে রাখা হয়েছিল সেখানে আমাকে প্রথমত একটা ভিডিও বার্তা দেওয়ার জন্য চাপ প্রয়োগ করা হয় আন্দোলন প্রত্যাহার পূর্বক সেটা দিতে সে সময় রাজি না হয় পরবর্তীতে আমাকে ইনজেকশন পুশ করে অজ্ঞান করে রাখা হয় পরবর্তীতে যখন গণস্বাস্থ্যনগর হাসপাতালে আমি ব্লাড টেস্ট করি তখন ডাক্তাররা নিশ্চিত করেন যে প্যাথেডিন পুশ করা হয়েছিল এবং সে সময়টা অজ্ঞান করে রাখা হয়েছিল পরবর্তীতে চব্বিশ তারিখ আমাকে সেখান থেকে ছেড়ে দেওয়া হয় আপনারা জানেন তারপরে ঘটনা আমি গণস্বাস্থ্য নগর হাসপাতালে চিকিৎসা নিতে পড়তে হয়েছে আঠারো তারিখ থেকেই সেতু ভবন সহ বিভিন্ন স্থাপনায় আগুন লাগিয়ে সেই আগুন লাগানোর দায় আন্দোলনকারীদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে আপনারা সেটা দেখেছেন এবং তখনকার সময়েও তখনকার তথ্যমন্ত্রী মানে আইসিটি মিনিস্টার যে ছিলেন তিনিও সেটা বলেছেন পরবর্তীতে বিভিন্ন মাধ্যমে আমরা নিশ্চিত হয়েছি এবং আন্দোলনের সময় আমরা এটা বুঝতে পেরেছি যে তারাই সরকারের পৃষ্ঠপোষকতায় এই স্থাপনাগুলোকে আগুন লাগানো হয় এবং তার দায় আন্দোলনকারীদের উপর চাপিয়ে দিয়ে সে সময় এক ধরনের ধরপাকর এবং গ্রেফতার ব্লকরেজ দিয়ে গ্রেফতারের কর্মসূচি চালানো হয়েছে যে অবশ্যই এটি একটি মাইল ফলক ঘটনা আপনারা জানেন যে আইসিটি ট্রাইব্যুনাল সহ গুম কমিশন এই বিষয়গুলো নিয়ে কাজ করছিল এবং নানা পদে গত এক বছরও তারা বাধার শিকার হয়েছে কিন্তু সরকারের পক্ষ থেকে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস স্যারের পক্ষ থেকে স্পষ্ট নির্দেশনা ছিল যে এই ঘটনাগুলোর সাথে নেক্কারজনক ঘটনাগুলোর সাথে যারা জড়িত আয়নাঘর ঘুম এবং গুমের পরে শত শত মানুষের গুম হওয়া মানুষের ফিরে না আসার সাথে যারা জড়িত তাদেরকে অবশ্যই শাস্তির সম্মুখীন হতে হবে সেটা একটা গতকালকে একটা মাইল ফলক পর্যায়ে গিয়ে পৌঁছেছে তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে এটা আমি মনে করি এই সরকার সহ পুরো বিচার ব্যবস্থার একটা বিজয় হিসেবে আমি মনে করি এবং সামনের সময়ে আমি চাই এই যে গ্রেফতারি সহ যে প্রসিজার এটা যথাযথভাবে চলমান থাকবে এবং কোনো স্থান থেকেই অপরাধীদেরকে বাঁচানোর জন্য কিংবা শেল্টার দেওয়ার জন্য কোনো ধরনের প্রচেষ্টা বা কোনো ধরনের অপচেষ্টা করা হবে না আমরা মনে করি জুলাই অভ্যুত্থানে আওয়ামী লীগ দল হিসেবে যে ধরনের হত্যাযোগ্য চালিয়েছে আমরা মনে করি যে দল হিসেবে তাদের বিচার হওয়া প্রয়োজন এবং একই সাথে আপনারা জানেন যে অনেকেই আওয়ামী লীগের সময়ের সুবিধাভোগী যারা আছেন তারা নানাভাবে আওয়ামী লীগকে আবার রিস্টেট করার এক ধরনের অপচেষ্টা বা ষড়যন্ত্র করে থাকেন কিন্তু বাংলাদেশের জনগণ এই দেড় সহস্রাধিক মানুষের মৃত্যুর পর প্রায় ত্রিশ হাজার মানুষের আহত হওয়ার পর অঙ্গ প্রত্যঙ্গ হারানোর পর বাংলাদেশের জনগণ কোনোভাবেই এর জন্য দায়ী দলকে বাংলাদেশে আবার পুনর্বাসন করতে দেবে না এবং সেই লড়াই যদি আবার করতে হয় আমাদেরকে আমরা আবার সেটার জন্য প্রস্তুত আছি অবশ্যই যারা এই গণহত্যার সাথে দায়ী এবং পালিয়ে পলাতক অবস্থায় আছে তাদেরকে ফিরে আনার জন্য সরকার সকল ধরনের ব্যবস্থা নেবে এবং আইন অনুযায়ী এবং বিভিন্ন দেশের সাথে আমাদের যেই বন্দি বিনিময় চুক্তি আছে সেই চুক্তি অনুযায়ী তাদেরকে ফিরিয়ে আনার জন্য যথাযথ ব্যবস্থা নেওয়া হবে